শাহজালাল জিজ্ঞাসা করছে পার হইতে হবে যে কেমনে পার হইতে চাও আসেই তো মুসল্লা তো কিছু নাই গোরা সোরা তো নাই তো এটা বিছেই পারো জালাল রহমতুল্লাহ

আপনারা চেনেন না আমি চিনি আমি মাসে প্রতি মাসে একবার সিলেট যাই আমি চিহ্ন চিনি যেখান দিয়ে আমি পার হয়েছি চিহ্ন এখনো রাখা আছে আমি প্রতি মাসে একবার যাই সিলেট আমার প্রোগ্রাম আর প্রতি মাসে দ্বিতীয় রবিবারে শহরে আমি চিহ্ন চিনি কোন দিক দিয়ে আমি পার ওই চোদ্দশো বছর আগে যেতে হবে না চোদ্দশো বৎসর পরেও পাওয়া যাবে দুইশো তিনশো বৎসর আগের কাহিনীও পাওয়া যাবে যে পার মুসল্লা বৈশাখ ঠিক না কিসে বৈশা হ্যাঁ মুসল্লা বৈশাখ পার হয়েছে সাহাবারা পার হয়েছে গোড়ার পিঠে বৈশাখ সাjLabel কোরআনিসে মুসল্লার উঠে বসে পার হইনি কিভাবে পার হইলো একটু আগেই তো বললাম হাত উঠাইতে দেরি উপর থেকে নাই মাসতে দেরি হয় উপর থেকে জিজ্ঞাসা করতে দেরি হয় নাই কেমনে পার হইবা একদল বলছে ঘোড়ার উপরে বৈসা পার হই ভালো হয় বলতে বলতে পারো তোরা সাতাইশ কিলোমিটার পার বাহরাইন যখন স্বাধীন করে যে সব উম্মকে বিবেক বুদ্ধি যতটুকু না দিচ্ছেন মনে হয় পুরাটাই উঠাইয়া এই উম্মতরে দিয়া দিচ্ছেন আর দিবেন না কা আমাদের পরে তো নাই কেউ ঠিক না রাখবেন তো কার জন্য রাখবেন মনে হয় বোঝেন না ঘরে তো আসেই শেষমেষ খাওয়ার কেউ মা আর কেও তো মা পাটিল লই ঠিক না হুম থাকলে ওইটা লইয়া খায় না থাকলে ও তার চায়ে ঠিক আছে আসি তো আমরা আর কেউ নাই আমাদের পরে কোনো উন্মত আছে নাকি আমাদের নবীজির পরে কোনো নবী আছে নাকি হ্যাঁ না আপনারা বিশ্বাস করেন আমাদের নবীর পরে নবী আছে হুম কে বিশ্বাস করেন দেখি হাত উঠান্ত যে নবীর পরে নবী আছে নাই আমাদের নবী শেষ নবী সবাই একমা এতটুকু বিশ্বাসও কাজে দিবে যদি বিশ্বাস না থাকে তাহলে পস্তাইতে হবে অনেক আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি বিবেক দিচ্ছেন বুদ্ধি দিছেন বিদ্যা দিছেন কিন্তু আফসোস এখানেই তো যে আল্লাহ ডাকে তার পরও আসে না আল্লাহ ডাকে তার পরও আসে না আল্লাহকে তো চিনি না এই জন্য কথা শেষ করার আগে নিয়াত করাইতেছি আজকে চান বাড়িতে যায়া নেটে যায় সার্চ দেন না পাবেন দশ পনেরো এমবি খরচ হবে আর বেশি খরচ হবে না জিবি যাবে এমবি যাবে এমবি নিরানব্বই নাম নিয়ে একটু মনোযোগ দিয়ে দেখেন মনোযোগ দিয়ে দেখেন যে কোন আল্লাহর বন্দা আপনি আর কোন মালিকের বন্দা আপনি কে আপনার রব কে আপনার পালন কর্তা কে আপনাকে লালন পালন করে দেখেন শুধু আল্লাহ তো না আল্লাহ পরিচয় দিছে আমি শুধু আল্লাহ না আমি রহমান আমি রহিম আমি মালিক আমি কুদ্দুস আমি সালাম আমি মুকমেন আমি মোহাইমেন আমি আজিজ আমি চপ্পা আমি মোতাকুল খালেকুল مصور الغفار القهار الوهاب الرزاق فَتَّاحُ العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حَكَمُ العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوصل الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل الطبيب المتين الولد الحميد المقسي المبدي المعيد المحيي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد الْقَادِرُ المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقي الافضل الروث مالك الملك ذا الجلال والاكرام المقصد والجامع والقلی والمغنی المانع الدار النفع النور الحادی البدی والباقی الوارف والرشید السبور جل جلال اللہ نران و بوئی پاہنے والمات نران مالی انہی اپنا اللہ انہی اپنا مالی انہی اپنا راک انہی اپنا لالن کرنے লালন কর্তা উনি আপনার পালন করতা উনি আপনার রক্ষণা ব্যাক্ষণকারী কথা ওইখান থেকে বাহির হয়ে আসছে যে মেরে গোস্ত সোয়া লক্ষ সারা দুনিয়া দাবড়ায় বেড়াইছে চার মহাদেশ চার মহাদেশ আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় নেওয়ার মাত্র বারো তেরো বৎসরের মাথায় চার মহাদেশ পায়ের নিচে নিয়ে আসছে আর আমরা আজকে দুইশ কোটি কিন্তু তারপরও মাথা উঁচা করতে পারি না পাথায়টি ছিল তারপর মাথা উঁচা করতে পারি না কেন ওই যে বলছিলাম না মুসলমান আমরা বটে কিন্তু ইসলামের রং আমাদের ভিতরে নেই বলি বটে কিন্তু নবীর আদর্শ আমাদের কাছে নাই নবীর আদর্শের ধার আমরা ধারি না ইসলামেরও ধার ধারি না নবীর আদর্শেরও ধার ধারি না যার কারণে যেই ব্যবহার সোয়া লক্ষের সাথে ছিল সোয়া লক্ষের সাথে যেই ব্যবহার ছিল হম হাত উঠাইতে দেরি ফেরেস্তা নাইমা আসতে দেরি হয় না ইতিহাস নবীর আদর্শ ছিল আদর্শ ছিল ওনারা আদর্শের গোলাম ছিল আমরা শুধু মুখে মুখে গোলাম আমরা গোলাম শুধু মুখে মুখে ওনারা আদর্শ গোলাম ছিল আমরা হলাম মুখে মুখে শুধু মুখে গোলাম মুখে ওনাদের কাছে ইসলামের পুরা রং ছিল

রাগ তো হবেন না হ্যাঁ আমার তো মনে হয় এই মজমা বেশিরভাগই কোরআন করতে জানে না ঠিক না আপনি কোরআন করতে জানেন না তাতে কোনো আমার আপত্তি নাই এটা নিয়ে আমার কোনো সে নাই এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আপনি পড়তে পারেন না তাতে কি আসে যায় কিন্তু আপনি যদি সকাল বিকাল কোরআনটাকে নিয়ে মহব্বত করা সকালে একটা চুমা বিকালে একটা চুমা দিয়া যদি রেখা দিতেন আর বলতেন আল্লাহ পড়তে পারি না তাতে কি আসে যায় মহাব্বত তো করতে পারি দিতে পারি তুই কি দেখোস না আমি একবার সকালে চুমা দেই একবার বিকালে চুমা দিই তোর কালাম রে কিন্তু রাগ হয়ে যাবেন এইখানে তো একজনও অভ্যস্ত নাই যে সকালে কোরআনটাকে নিল একটা চুমা দিল আর রেখা দিল বিকালে আবার নিলো আবার একটা চুমা দিল আবার রাইখা দিয়া বলল আল্লাহর كلام কিন্তু আমি পড়তে পারি না তাতে কি আসে যায় এরকম চুমা দেওয়ার আবস্থ তো কি রাগ হলো দেনা হ্যাঁ হ্যাঁ চুমাও তো দেই না তোই না আপনি কোরআনের পাওয়ার দেখতে চান কি কোরা কোরআনের পাওয়ার পাওয়া

আইসা আমি শেষ জায়গায় লম্বাও করতে চাই না কথা অনেক হইলে যে আমার আগ মাগরীবের পরে কথা হয়েছে সেই সাড়ে আটটা পুনে নয়টা পর্যন্ত দুই দুইজনে আপনাদেরকে কথা বলছে লম্বা কথা হইলে যে কিছু হবে এমন না কথা যদি অল্প হয় আর যদি দিলে গাইথানিতে নিতে পারি তাহলে অল্প কথাই যথেষ্ট হয় এটারও প্রমাণ আছে এই জন্য মেরে দোস্ত যেটা বলতে চাইতেছিলাম বলতে চাইতেছিলাম যে সোয়া লক্ষ সারা দুনিয়া দাবড়ায় মাথা উঁচা করতে পারে না মাথা উঁচা করার ক্ষমতা নাই কারণটা কি অথচ সোয়া লক্ষ মাত্র কেননা ওদের ভিতরে ইসলামের রং ছিল আর যখনই ইসলামের রং থাকে আল্লাহ সঙ্গে থাকে আপনি করে প্রত্যেকে আমি নিয়ে যাব প্রত্যেকে ওই কিলা আমি চিনি কিল্লা কিল্লা কিলা আমি চিনি দুই হাজার আমি দেখা আসি যেটা খালেদ রদি আল্লাহ একা স্বাধীন বসে না একা এখনো ওটার দেওয়াল দেখতে গেলে টুপি করা যায় এত উঁচা দেওয়াল আমি পায়ে এটা পুরাটা দেখতে পারি না পরে গাড়িতে বসা বাকিটা দেখছি উনি একা স্বাধীন করছেন কেননা উনি এই কথা বললেন জাপায়া পড়ছেন মাইয়া রব্বি রব্বা আমার সাথে রব আছে এদের সাথে রব নাই যার সাথে রব থাকে তার লড়তে কোনো ভয় নাই আবার বলছে আনা হাই ফুল্ল হুমাই তুন আমি একমাত্র চিন্তা সামনে যেটি আছে সব মুর্দা ও সে কে বললো তোমাকে বলে আল্লাহ রসুল বলছেন আল্লাহ দীয়াদ কর্লা দী লায়াদি হাই ই ওয়াল মাইট

ইসলামের রং ছিল আল্লাহ চলে যেতে হবে একটু আগে বলছিলাম একটু আগে বলছিলাম না আমাদের হাতেই তো কবরস্থানটা বললাম ঠিক না আমরা উদাসীন থাকি তো থাকি কি করে উদাসীন কেন তাহলে বিবেক আমাদেরকে বসতে দেয় না

একদিন শুধু ঐতিহ্যক আছে সব মাতা সব কি আমার কথা শোনো যৌবন পাইতে দেরি কি মাতাল হইতে অথচ যখন বাচ্চা ছিল তখন লঙ্গিরও খবর ছিল না ঠিক না যৌবন আসতে দেরি মাতাল দেরি পাগলামি প্রমাণ দেওয়া যাবে প্রমাণ কবির কথাই সত্য মজনু বানায় বুড়া পে আকে তায়া যৌবন শেষ হয়ে গেছে কয়দিন থাকে যৌবন بوڑھا ویسے اٹھلے بستے بڑے نا بوسلے اٹھتے بڑھنا تر پڑو نیشا ماتار تھے کا جائنا ہے تجھے تم نکو سب سے آلہ وہ سینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے اللہ تماشا کرتے پٹننا ہے আফ হাসিত্য মান্নামার সালাক না এতুম আবাস তিধারণা সাপনাকে অনার্থক সৃষ্টি। অনার্থক একটু চিন্তা করা উচিত। বিবেদ থাকলে চিন্তা করা উচিত যে সৃষ্টির ভিতরে আমার মতো একটা বিদগুটে দুর্বন্ধ মা পানি আল্লা শ্রেষ্ঠত্বের মুকুট কেন দিও। মানুষটা একটা দুর্গন্ধময় পানির থেকে তৈরি এটা কি এত বড় শ্রেষ্ঠত্বের মুকুট এত বড় সৌন্দর্য যে সৃষ্টির ভিতরে কাউকে মানুষের সমান সৌন্দর্য দেন নাই আল্লাহ ছোয়াও দেন নাই মানুষের যে এত সুন্দর গঠন দুনিয়াতে কাউকে আল্লাহ দেন নাই সব মানুষকে দিয়ে দিলেন কারণটা বিবেক শুধু এই জন্যই যে কামানা খানা সোনা শুভা পাখানা বলছেন কি বুঝেন না জানি না খানা সোনা পাখানা এটার জন্য কি জীবন খালি কামাই দেন আর ভিতরে বড়বেন আর দেন আর সকালে খালি করে আবার কামাইতে বাইরে যাবেন এটার লিখে জীবন এত কিছু দিয়া এই জীবন দিলেন এই জন্যই আমি বলতেছিলাম আমরা কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলো মা চলে যেতে হবে কিন্তু রং লাগায় যেতে হবে রং লাগা রং না লাগায় গেলে চলবে না ও মেরে নারায়ণগঞ্জের মানুষ আপনার পছন্দের যদি মূল্য থাকতে পারে এই মসজিদের মতো আল্লি যারা ওনাদের পছন্দের যদি মূল্য থাকতে পারে তাহলে আল্লাহর পছন্দের কোনো মূল্য নেই আপনাকে মানুষ হিসাবে কে পছন্দ করছে না আপনি নিজে আপনাকে চয়েস দিছে কি হয়ে যাবে দুনিয়াতে আপনি হাত গেছেন মানুষ এরকম কে মানুষ বানিয়েছে পছন্দ কে করছে মুসলমানের ঘরে আপনাকে কে পছন্দ করছে উন্মতে মোহাম্মদী আপনাকে কে পছন্দ করে বাড়াইছে হ্যাঁ আমি ইচ্ছা করলে সেঞ্চুরি গণাইতে পারি সেঞ্চুরি যে আল্লাহ কয়বার আপনাকে আমাকে পছন্দ করছে আপনি একবার পছন্দ করলে আপনার পছন্দের বাইরে গেলে পায়ের রক্ত মাথায় ওঠে ঠিক না হ্যাঁ আল্লাহ তো আপনাকে একশো বার পছন্দ করছে আল্লাহর পছন্দের কোনো দাম নাই সে জায়গায় চুলার এই জন্য রং লাগায়া যেতে হবে রং বলে কিসের রং বলে ইসলামের রং এই জন্য কোরআন লাগানো ছাড়া আসিস না রং লাগাই আসিস তাহলে বলেন বেচা গেলাম ঠিক না রং না লাগাইলে মনে হেনি থাকুন যেগো ঠিক না হ্যাঁ হম হহ একই তো বলতেছে ঠিক না রং না লাগাইলে ইদানিং রেকা দিব ঠিক না আল্লাহ বলে এইখানও রাখবো না এইখানও রাখবো না কিন্তু যাকে আল্লাহ আমি পছন্দ করলাম মুসলমান হিসাবে ওয়ালা তামুতুমনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ও মুসলমান ওকে আমি মুসলমান হিসাবে পছন্দ করছি ইসলামের লং লাগায়া आशीष রং লাগা হবে দুনিয়ার রং লাগায় কিচ্ছু বলে না চলে কিচ্ছু বলে না পাঁচটা স্বাধীনতা দিছেন দিকে কিচ্ছু বলে না বা ইচ্ছা স্বাধীনতা দিস দিকে কিচ্ছু বলে না নাহলে চব্বিশ ঘন্টা আল্লাহ নুন খাবেন আর আল্লাহকে দৃঢ়াঙ্গুল দেখাবেন আজান হয় মসজিদে আসে না ও বৃদ্ধাঙ্গ দেখায় না তো কি দেখায় বলেন আমাকে কি দেখায় ও হ্যাঁ আসানের আওয়াজ কানে যায় মসজিদে আসে না ও যায় না মাঝে দাঁড়ায় না ও অফিসে আল্লাহ বলে না ও বৃদ্ধাঙ্গুল দেখায় না তো কি দেখায় চব্বিশ ঘন্টা কাটটা বুক করে বলেন কাটটা বুক করেন অক্সিজেন কান নেন শ্বাস প্রশ্বাস কে নিতে দেয় নারায়ণগঞ্জের মানুষ তো বেশি দূরে যায় নাই মাত্র তো চব্বিশ রানিং চলতেছে বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্প গঠিত বলছিল মিডিয়া লেখা আছে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও সব সম্পত্তি তোমাদের নামে লেখা দিব আপনার চব্বিশ ঘন্টা স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে হুম কে দেয় কয়বার নেন কয়বার ছাড়েন আশি হাজার বার নেন আশি হাজার বার ছাড়েন এক লক্ষ টোটাল এক লক্ষ ষাট হাজার বার শুধু শ্বাস ছাড়েন আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে আল্লাহ টেলি আশি হাজার বার ক্লিন করে ক্লিন করে যদি সত্তর হাজার বার করতো আর দশ হাজার বার না করতো তারপর খালি সাত এত উপরে উঠতো শ্বাস নিতে সময় ছাড়তে সময় রঙ্গে আছেন তো কিছু বোঝেন না শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে দেখা কিচ্ছু বলে না পাঁচটা স্বাধীনতা দিছে দিকা কিচ্ছু বলে না পাঁচটা স্বাধীনতা যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো যে কোনো মত আদর্শে আদর্শবান হতে পারো যে কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারো সমর্থ থাকলে দুনিয়ার যে কোনো সোসাইটিতে বাস করতে পারো করে না করে না করে না করে না শুধু এটা থাকতে হবে ঠিক না সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারো আর পঞ্চম স্বাধীনতা হলো

হইতে পারে তোমার রাজু তো এখনো চলতে চলতে থাকছিল ওই রাজুত্বের ভিতর থেকে ছয়া তোমাকে উঠে নেওয়া যাবে আমি শুধু অপেক্ষায় আসি অপেক্ষায় তুমি সীমা রেখায় কবে পাউতের রেখায় কখন পা দিবে দিতে দেরি আমরা উঠাইতে দেরি করবো না এই জন্য আজকে পাঁচটা স্বাধীনতা দিছে ইচ্ছা স্বাধীনতা দিছে যা খুশি তা করতে পারে যদি পুজো আইসা থাকে তাহলে আমার কথা মানেন চলে যেতে হবে কিন্তু রং লাগায় যেতে হবে রং ইসলামের রং লাগায় যেতে হবে ওলা ইসলিম ইসলামের রং লাগায় সব ইসলামের রং লাগায় যেতে হবে আর দ্বিতীয় নবীর আদর্শ মত যেতে হবে নবীর আদর্শ বন্ধুর আদর্শ যদি না মানলে আর মানা ছাড়া যদি চলে আসলে তাহলে চলে তো তুমি আসবে কিন্তু তুমি আমাদের পছন্দের ইজ্জত রাখলে আর আমার পছন্দের যে ইজ্জত না রাখবে তোমাদের পছন্দের যদি ইজ্জত কেউ না রাখে তাইলে তোমাদের পায়ের রক্ত মাথায় ওঠে তোমরা পারলে ফাইরা ফেল ফাইরা না পারে না আরো প্রমাণ দিতেই গো প্রমাণ লাগবে প্রমাণ নাই দুনিয়াতে হম নাই হ্যাঁ আল্লাহ বলে আমার পছন্দ আমি তোমাকে বন্ধুর উম্মত বানাইছি তুমি বন্ধুর ইজ্জত রাখো নাই আমরা এই জন্য বন্ধুর ইজ্জত রেখা যেতে হবে ইজ্জত রেখা আজকে মুসলমানের কাছে রং নাই নবীর আদর্শ নাই যদি থাকতো তাইলে মুসলমানদের সোয়া লক্ষ যদি সারা দুনিয়া দাবড়ায় বেড়াইতে পারে তাহলে দুইশো কোটি তো আরো বেশি পারতো কোটি তো বেশি পারতা কাপড় যদি সারা দুনিয়া দাবড়াইতে পারে সামাদের গায়ে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গুচার ঠাই ছিল না প্যাটে পাপ ছিল না ইতিহাস আমার কথাকে শক্ত বলবে তারপর দুনিয়া দাবড়ায় বেড়াইছেন আমাদের তো পাতের অভাব নাই কাপড়ের অভাব নাই পারিবারের অভাব নাই অভাব অভাব নাই নাই কিছুর বরং পর্যালোচনা করলে দেখা যায় দুনিয়া সেভেন্টি পারসেন্ট সম্পদ মুসলমানের হাতের মুখায় বলেন মানে সুইস ব্যাংকে কয়টা টাকা আছে সুইজারল্যান্ড সুইস ব্যাংকে কয়টা টাকা আছে আমেরিকানদের সুইস ব্যাংকে সবচেয়ে বেশি টাকা কাদের বলেন না কাদের মুসলমানদের টাকা সুইস ব্যাংকে ওদের টাকা সুইস ব্যাংকে না কয় টাকা ওদের সুইস ব্যাংকে মুসলমানের টাকা সুইস ব্যাংক চলে মুসলমানের টাকা শুধু মিলাদ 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 মানাইতেছি আদর্শ ধরতেছি না জন্মের অস্বীকার তো আমরা করি না মোহাম্মদুর রসুল্লাহ মিলাদ অস্বীকার করলে জন্ম অস্বীকার করলে ও তো ইমানই থাকবে না